নমস্কার দর্শক বন্ধু, আজকে একটি সুন্দর উপায় জানাচ্ছি নখকুনি। এই নখে নখে ময়লা জমে গিয়ে পুঁজ জন্মে যায় এবং জায়গাটা অনেক স্ফীত হয়ে যায়, ফুলে যায়, অসহ্য যন্ত্রণা করে সে পায়ে কিংবা হাতে। এর জন্য আমি দেখেছি যে অনেক অপারেশন পর্যন্ত করতে হয়েছে। তাই সুন্দর একটি উপায় বলে দিচ্ছি যে নখকুনি যদি হয়ে থাকে কি করবে না, আমাদের ধারে কাছেই আছে। একটি মানকচুর ডগা নেবেন, মানকচুর ডগা একটু মোটা টাইপের ডগা নেবেন। মানকচুর ডগাটাকেও একটা চাকু দিয়ে ওখানটা ভালো করে একটু ফুটো করে দেবেন। ফুটো করে দিয়ে বেশ কিছুটা ফুটো করে দিয়ে আঙ্গুলের মধ্যে টুপির মতন ওইভাবে পরিয়ে দিন। পরিয়ে দিয়ে একটা সুতো দিয়ে আপনারা একটু জড়িয়ে একটু হালকা করে বেঁধে দিন। দেখুন বেশি না, 24 ঘন্টা বা 10 ঘন্টা থাকলেও দেখবেন আপনার ওখান থেকে পুঁজ সম্পূর্ণ নির্গত হয়ে সমস্ত ফোলা কমে গিয়ে এবং পুরোপুরি জায়গাটা ঠিক হয়ে যাবে। নমস্কার, সকলেই ভালো থাকুন।